হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে আমি একটু রেডি হয়ে নিয়েছি। আমরা আমি না আমরা সবাই যাব আমার বাপের বাড়িতে। আমার ভাই বউর আজকে সাধ, তাই একটা স্পেশাল দিন, সেখানে যাব। তাই তোমাদের সাথে কিছু কিছু ব্লগ আমি শেয়ার করব। আর এই দেখো আমার বর বসে আছে। আমার বর হলো এখন যাবে না, আমার বর হলো কিছুটা কিছুক্ষণ পর যাবে। আর এদিকে আমি ছেলে মেয়েকে নিয়ে যাব, আর আমার মেয়েও এখন যাবে না। মেয়ে যাবে না কেন, ও হলো ওর একটা প্রাইজ দেওয়ার কথা, ওইখানটায় প্রাইজটা আনতে যাবে, আর ওখান থেকে প্রাইজটা নিয়ে একবারে যাবে। ও একবার সেই ফাইভে অঙ্কতে ফার্স্ট হয়েছিল, সেখানে রবীন্দ্র ভবনে ও ওকে স্কুল থেকে মানে জানিয়েছে যে এরকম প্রাইজ দেওয়া হবে, তাই ওখানে ও যাবে। আর এই দেখো কথা বলতে বলতে আমি বাড়িতেও এসে গেছি। এই দেখো আমাদের বাড়ি। আর এই যে আমি এসে আমার ভাই বউকে সাজাতেও আরম্ভ করে দিয়েছিলাম। যদিও প্রথমে ওর আগের দিন হলো সেই চন্দ্রগ্রহণ না সূর্যগ্রহণ কী ছিল আমি ঠিক বলতে পারবো না, তাই অনেকটা রাতেই ও ঘুমিয়েছে, তাই জন্য ওকেও একটু ক্লান্তি লাগছে দেখতে। আর আমিও গিয়ে তাড়াতাড়ি চলে গেছিলাম, কিন্তু ওই বসতে একটু দেরি করাতে আমার একটু তাড়াহুড়ো করতে হয়েছে, তেমন একটা মেকআপ ভালো করতেও পারিনি, খুব তাড়াহুড়োভাবে যেমন পেরেছি একটু করে দিয়েছি। আর ওর মুখেই দেখো না বোঝা যাচ্ছে একটা ক্লান্তির ছাপ রয়ে গেছে, রাতের ঘুম না হলে যা হয়। আর এই দেখো আমি কোনো রকম একটু যেটা সহজভাবে হয়, আর আইবুড়োটা তো ওর করাই ছিল না, আর আমি অত কিছু নিয়ে যাইনি। ও বললো যে আমি হালকা একটু মেকআপ করে নেবো, তাই আইবুড়োটাও আমি তেমন করতে পারিনি, জাস্ট ওপর থেকে একটু কোনো রকম করে দিয়েছি, খুবই হালকা একটা মেকআপ করে দিলাম। আর বুঝতে পারছি, দেখতে পাচ্ছ যে আইব্রোটা একদমই হয়নি, যেহেতু আইব্রোটা আমি করিনি, আর এই এই সময় অনেকেই আইব্রো করে না, আর আমিও যে আইব্রো ফাউন্ডেশন দিয়ে কেটে করবো সেটা আমিও নিয়ে যাইনি, তাই জন্য আইব্রোটা আর হলো না করা। আর আমার ছোটো বোনও এখনও আসতে পারিনি। আমার ছোটো বোন আবার ওর ছেলের চোখে ডাক্তার দেখানোর সময় ছিল, আজকেই তারিখ ছিল, ও আবার ওখানে গেছে, সেই ওর আবার আসতে হলেও অনেকটা দেরি হয়ে যাবে। আর কিছু মানে ওই কি বলে ভাই বোর বাপের বাড়িতে কিছু লোকজন এসছে, আমাদের বাড়িতে লোকজন এসছে, এই নিয়ে একটা ছোটো করে একটা অনুষ্ঠান হবে।
আর এর আগেও কি বলো তো, একটা সাজানোর জন্য কিন্তু অনেকটাই টাইম লাগে। আর এমনি আমার আমার বিশেষ করে সাজাতে গেলে অনেকটাই টাইম লাগে। আমি খুব আজকে তাড়াহুড়ো করে করেছি, আগেই বলেছি বেশি একটা ভালো হয়নি। আর কি বলতো, মিউট করে করতে গেলে অনেকটা টাইম দিতে হয়। আর এটা যখন করছিলাম না, আমার ছেলে একটুখানি ভিডিওটা করে দিচ্ছিল। আর জানো তো, এখন হয়তো আমার পার্লারে প্রচণ্ড চাপ, তাই আমি সব ভিডিওগুলো সব করতেও পারবো না। যেটুকু হয়তো তো মানে একটু একটু অনুষ্ঠান বা কোথাও গেলাম, সেখান থেকে তোমাদের কাছে একটু কিছু তুলে ধরতে পারবো, পারলে আমার মেয়েও দেবে। তোমরা একটু কষ্ট করে একটু দেখে নিও, কেননা এই যে আজকে যেমন আমি ভয়েসটা করছি, ও অনেকটা একটু মানে অনেকটা কষ্ট করে একটু সময় করে আজকে বার করে একটু ভয়েসটা দিচ্ছি, না হলে না একদমই এখন মানে অনেকটা গ্যাপ হয়ে যেত। আমি বুঝতে পারি এমনি আমার কোনো রিচটা একদমই ডাউন, তার মধ্যে যদি একদমই না দিই তো অনেকটাই মানে রিচ ডাউন হয়ে যাবে। তাই আমাকে অনেক কষ্ট করে হলেও দিতে হচ্ছে, কেননা আমি কোনো রকম এখন রান্না বান্না করে ওই পার্লারের কাজেই ব্যস্ত আছি। আর এই দেখো, এদিকে হলো যেমন নিয়ম হয়তো অনেকেরই থাকতে পারে, দেখো আমাদেরও বাড়িতে এই নিয়মটাই আছে, একদিকে নোড়া একদিকে প্রদীপটা ছিল। আর আমার ভাই বউ নোড়াই তুলেছে। আমি আবার মাকে জিজ্ঞেস করলাম যে নোড়া মানে কি, কিন্তু আমার আমার আবার শ্বশুরবাড়িতে এই নিয়মটা নেই, আমাদের আবার সেই ফেটে গেলে, আমার পায়েস ফেটে গেলে ওই নিয়মটা আছে, কিন্তু আমাদের বাপের বাড়ি এই নিয়মটা আছে। আর আমার বাপের বাড়ি ছোটো খুব বেশি জানো তো নিয়ম কানুন নেই, কিন্তু স্বাদের নিয়মটা ছোটোবেলা থেকেই শুনছি নাকি এই নিয়মটা আমাদের বাড়ির মধ্যে আছে। এই দেখো, এই যে আমার ভাই বউ নোড়া কি তুলেছিল আগে থেকে আমি বলে দিলাম, যদিও বলাটা আমার উচিত ছিল না যে নোড়াটাই তুলেছে। আমি আমার মাকে জিজ্ঞেস করলাম যে নোড়া তুললে কি হয়, বললো ছেলে হয়। আমি তাহলে ভালোই বেশ। আর ও ওদের শখ যদিও বলছে আমাদের শখ, ভাই ভাইয়ের বউ দুজনই শখ হলো মেয়ের। এই দেখো নোড়াটাই তুলেছে।
আর তোমাদের সাথে তো আমি শেয়ার করতে ভুলেই গেছি যে আমি একটা শাড়ি দিয়েছি। বললাম না আমি একটা যে এখনও ভিডিও করে উঠতে পারিনি যে আমি কী কী কেনাকাটি করলাম না, সেগুলো সেগুলো আমি না মানে কি বলবো, আমি সেগুলো মানে একটা ভিডিও করব সেটারও টাইম পাচ্ছি না। আর যেহেতু সাধ এখানে আমাকে যেতেই হবে, তাই তাই মানে আমাকে যেতে হবেই এরকম ব্যাপার, তাই মানে আমি এই সময়টা বার করে গেছিলাম। আর তোমার দেখি কখনো আমি যদি টাইম পাই আমি কী কী কেনাকাটি করলাম পুজোতে সব তোমাদের সাথে শেয়ার করব। বেশি কিছু কেনাকাটি করিনি, আবার অল্প যেমন একটু দরকার পড়ে তেমনই কেনাকাটি করেছি। আর এই দেখো এরকম সাজা সাজিয়ে পেছনটা খুব সুন্দরভাবে সাজিয়েছে, আর সব কিছুই সাজানো হয়ে গেছে। আর আমার মামিরাও এসেছিলো। এ দেখো, আর আশেপাশের কিছু জেঠিমা ওরাও আছে, জেঠিমা ওরা ওদেরও বলা হয়েছিল। আর এই যে আমার মা, আমার মাই প্রথম বরণটা করবে। এ দেখো এগুলো তাগা মালা এগুলো সব পরিয়ে দিচ্ছে। তোমাদের তোমাদের কে কেমন নিয়ম আছে অবশ্যই জানিও। আমাদের বাড়ির নিয়মগুলো হলো তোমাদের সাথে শেয়ার করলাম, আর আমাদের বাপের বাড়ি যেগুলো নিয়ম সেগুলোই শেয়ার করা হলো। আর শ্বশুরবাড়ির তো ও আলাদা নিয়ম আছে, তাই তোমাদের ওটা তো কোনো দিনই তোমাদের সাথে শেয়ার করিনি, কেননা ও তখন আমি ইউটিউব করতামও না। তাও তোমাদের সাথে শেয়ার করলাম যে ওটা আমাদের মধ্যে হলো যে এই ছেলে না মেয়ে, ওটা হলো পায়েসের উপরেই দেখায়। আর এই বাপের বাড়ি এই নিয়মটা আছে। তোমাদের কেমন কি নিয়ম আছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর খুব ভালো একটা সময় মেয়েদের একটা কাছে এই সময়টা হলো খুব একটা কি বলবো আনন্দের একটা মুহূর্ত মা হওয়া। আর ওকে আশীর্বাদ করো যেন সুস্থভাবে আমাদের ঘরের বেবি যাকে বলে আমাদের, আমার যাই হোক না কেন সুস্থভাবে আসতে পারে।
এই দেখো আমাদের এখানে দই কাতলা হয়েছে, তারপর পমফ্রেট মাছ হয়েছে, ডাল হয়েছে, ভেজ ডাল, আর চাটনি, পাঁপড়, পায়েস এগুলোই। আর এই যে আমার বাবা আর আমার ননদও এসেছিলো, সে মানে বিয়েতে আসতে পারিনি, তাই আমি বলেছিলাম যে আমাকেই ফোন করেছিল, আমি বললাম তাহলে দিদি আসবে? বললো হ্যাঁ ঠিক আছে দেখছি, সময় পেলে যাব। উনিও স্কুল টিচার, যদি সময় করে তাও একটু এসেছিলো, ভালোই লাগলো। যদি আমার ভিডিওটার কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট একটু শেয়ার করে দিও। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার পাশে থাকো, আর যারা যারা আমার পাশে মানে থেকেও আবার থাকো না তাদের কি বলবো, প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। আর এই দেখো আমার ননদ এবার বাড়ি চলে যাচ্ছে, আর আমরাও খেয়ে দেয়ে একটু রাতে, আমরা রাতের দিকেই একটু গল্প টল্প করে আর রাতের দিকে হলো আমরা সব চলে যাব। আমার এই যে ছোটো বোন অনেক রাতেই এসছে, সব ছেলেকে ডাক্তারখানায় নিয়ে গেছিলো, তারপরেই আমরা খেয়ে দিয়ে রাতে বাড়ি চলে এসেছিলাম। ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্তই রইলো, সকলে ভালো থেকো।